বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা নতুন পটলের রেসিপি করে দেখাবো। তো এই পটলটা আমার একটু ভেতরগুলো বিচি বিচি হয়ে গেছিলো, সেই জন্য আমি বিচিগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে কেটে একটুখানি তেল দিয়ে একটু সামান্য মানে আর একটুখানি সামান্য লাল হলেই আমি নামিয়ে ফেলবো। একটু ভাজা করে নিচ্ছি, মানে তেলে একটু নেড়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমি এইখানে ছোলার ডাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নুন একটু মিষ্টি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, এই ডালটাকে তোমরা যতটা ফেটাবে তত ডালের বড়াটা নরম হবে। তো দেখো আমার এইটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঠান্ডা করব, করে মিক্সিতে এটার সাথে টমেটো আর আদা কুচি দিয়ে আমি একটু পেস্ট করে নেব। ব্যাস, এইরকম ভাজা হলেই হবে। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে এই ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু নরম হয়েছে, তার কারণ একটু জল জল মতো মনে হয় ছিল, আমি তাড়াহুড়ো করাতে একটু নরম হয়ে গেছে। তো ঠিক আছে, ঠিক হয়ে যাবে ভাজা হলেই। তো দেখো এরকমভাবে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই বড়া ভাজার তেলে আমি দিয়ে দিয়েছি একটুখানি সাদা জিরে আর একটু দুটো হচ্ছে গিয়ে এলাচ ফাটিয়ে দেবো, লবঙ্গ আর একটু দারচিনি, এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো আমি বড়াগুলো ভেজে নিয়েছি, এই যে বড়াগুলো সব ভেজে নিয়েছি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এই যে দেখো এটার মধ্যে আমি পেস্ট করে নিয়েছি টমেটো আর ওই যে পটলটা আমি একটু নেড়ে নিয়েছিলাম সেই পটল, আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আছে আর আদার টুকরো। এটা তো পুরো নিরামিষ, সেই জন্য এটা পেস্ট করে নিয়েছি। এবার দেখো ভাজা হয়ে গেছে। এবার এই পেস্ট আমি সব ঢেলে দিচ্ছি এর মধ্যে। ঢেলে দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব, কারণ এর মধ্যে তো আদা আছে, সেই জন্য ভালো করে আমি কষাবো। তারপরে নুন আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দেবো। তো দেখো আমি মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে জল ঢেলে দিলাম, যেটুকু লেগেছিলো গায়ে সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা একে একে সব দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, একটু হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, আর লাগবে না। তো এটা দিয়ে এবার ভালো করে আমি এটাকে কষে নেব। আমি চেষ্টা করি সবসময় তেল কম দিয়ে রান্না করবার, যেটুকু না দিলে নয়। দেখো বন্ধুরা, এবার এটা সুন্দরভাবে মশলা কষা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। তো এখনও নুন কিন্তু দেয়া হয়নি, নুন মিষ্টি এগুলো এখনও দিইনি, আর একটু হলে তারপরে আমি নুন মিষ্টিটা দেব। তো দেখো ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম। তো আর একটু মনে হচ্ছে যেন লবণটা কম হতে পারে, তো তার জন্য আর একটু লবণ আমি দেব। ব্যাস, আর দেবো না লবণ এখন। এবার এর মধ্যে একটু গুড় দিয়ে দেব, মানে মিষ্টি দেব। মানে যেহেতু আমি আখের গুড় খাই, তো সেই জন্য এর মধ্যে একটু আখের গুড় দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এই গুড়টা দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখো সুন্দর কষা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি জল ঢেলে দেবো একটু। ব্যাস, গ্যাসটা এবার একটু বাড়িয়ে দিলাম। এবার যেই ঝোলটা ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দেবো বড়া ভাজাগুলো। আর যেহেতু আমি বড়াগুলো ভালো করে ফেটিয়েছিলাম ডালটা, তো তার জন্য না বড়াগুলো খুব সুন্দর নরম হয়েছে। তো দেখো ডালটা মানে আমার পটলের এই কারিটা ফুটে উঠেছে। তো এবার আমি দিয়ে দেব সব এই বড়া ভাজাগুলো। তো দেখো আরও এটা ফুলে উঠবে। তো হয়ে গে মানে এবার ফুটে উঠলেই হয়ে যাবে। তারপরে আমি একটুখানি ঘি গরম মশলা দেবো না, কারণ আমি যেহেতু ওই ফোড়ন দিয়েছিলাম তাতেই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর প্রয়োজন নেই। তো এবার একটু মানে ঘন ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো আমার এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো নিরামিষ দিনে। হুম পটল তো আমরা অনেক রকমভাবে খাই, তো এই ধরনের একবার তোমরা পটল রান্না করে খেয়ে দেখো। ধন্যবাদ বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমার পটল আর বড়ার যে রেসিপিটা করেছিলাম সেটা আমার হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটু আমি ঘি ছড়িয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। তো এমন একটু মাখা মাখা হবে। দেখো বড়াগুলো ফুলে উঠেছে। ব্যাস আমার পটলের বড়ার কোপ্তা রেডি। তো বন্ধুরা তোমরাও একবার এইভাবে পটলের এই রেসিপিটা ট্রাই করে দেখো। ধন্যবাদ বন্ধুরা। দেখো আমি এটা ঢেলে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে আমার এই রেসিপিটা, তোমরা কমেন্ট করে জানিও। ধন্যবাদ বন্ধুরা। আজকের দুপুরের মেনু নিরামিষ আলুর দম আর হলো পোলাও। যে সবাই খেতে বসেছে দেখো,
হুম, হয়ে গিয়েছে।
এই যে সব থেকে একটু কম খাচ্ছে ইনি। আজকে দুপুরে এটাই আমার রেসিপি। সবাই খাটে খাচ্ছে, আগেই বলে দিলাম।